এই Tesla Coil যে প্যাকেজ, তার মধ্যে আমরা একটা পিসিবি বোর্ড পাচ্ছি এবং এই পিসিবি বোর্ডটা খুবই সিম্পল শর্টকাটভাবেই করা হয়েছে। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটার মধ্যে মূলত আমরা সমস্ত কম্পোনেন্টকে সেট আপ করবো। কম্পোনেন্টের মধ্যে যা যা রয়েছে, এখানে একটা কয়েল রয়েছে, এই কয়েলটাকে মূলত আমাদের প্লেস করতে হবে এটার উপর। এরপর এখানে রয়েছে আমাদের একটি ট্রানজিস্টর আমরা দেখতে পাচ্ছি, এটার মডেল নাম্বার হচ্ছে BD243C। এটা যেন অতিরিক্ত হিট না হয়ে যায় তার জন্য একটা হিটসিং এর সাথে দেওয়া হয়েছে। এই দুইটাকে আমরা এইভাবে অ্যাটাচ করব। পাওয়ার সকেট দেওয়া হয়েছে এর সাথে, আমরা এই ধরনের একটি পাওয়ার সকেট এখানে ব্যবহার করব। 10 কিলো ওহম মানে দুইটা রেজিস্টার আমাদের প্রয়োজন হবে, আর দুইটা ডিফিউজ এলইডি বাতি দেওয়া হয়েছে, আর একটা 6 পিনের সুইচ আমাদের প্রয়োজন হবে। আর টেস্ট করার জন্য আমাদের একটা বাতি দেওয়া হয়েছে, এটার মাধ্যমে আমরা টেস্ট করতে পারবো আমাদের Tesla Coilটা মূলত এর যে আউটপুটটা সেটা প্রপারলি দিতে পারছে কিনা সেটা চেক করার জন্য। সো আমরা এটাকে ব্যবহার করতে পারবো। এছাড়াও আরও দুইটা সিরামিক ক্যাপাসিটর দেওয়া হয়েছে 105 মানের। আর স্ট্যান্ড তৈরি করার জন্য বেশ কিছু আমাদের এখানে কানেক্টর এবং স্ক্রু দেওয়া হয়েছে, এগুলো মূলত আমরা ব্যবহার করব। এই হচ্ছে আমাদের পিসিবি বোর্ড। এই পিসিবি বোর্ডের উপর মূলত আমাদের কম্পোনেন্টগুলো যথাস্থানে বসালেই আমাদের যে Tesla Coil সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। খুবই সিম্পল কাজ। একে একে এর মধ্যে বিভিন্ন কম্পোনেন্টগুলোকে প্লেস করে নিব। এখানে যদি খেয়াল করি আমাদের এই বোর্ডের গায়ে সমস্ত জিনিসপত্রের মান কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ কোন জায়গায় আমরা কোন কম্পোনেন্টটাকে প্লেস করব সেটাকে আমরা প্লেস করে ফেলবো। 105 C1 লেখা রয়েছে, এখানে আমরা ক্যাপাসিটরটাকে প্লেস করব। এরপর 10 কিলো ওহম রেজিস্টরটাকে আমরা এখানে প্লেস করব। লেখা আছে 10K এবং R1, অর্থাৎ আমাদেরকে সিম্বল দেখে মূলত চিনতে হবে কোন জায়গায় কোনটাকে আমরা প্লেস করব। এরপর আমরা 6 পিনের যে সুইচটা আছে এটাকে আমরা প্লেস করে নিব, পাওয়ার সকেটটাকে সেট আপ করে নিব। আমাদের যে ট্রানজিস্টরটা আছে এটার মডেল নাম্বার হচ্ছে BD243C। এটার সাথে আমরা এই হিটসিং টিউবটাকে মূলত কানেক্ট করে নিব একটা স্ক্রুর সাহায্যে। ট্রানজিস্টরটাকে যথাস্থানে সেট আপ করে নিব। এই কয়েলের একটা প্রান্ত বের করা আছে এই পাশ থেকে এবং এই পাশে একটা প্রান্ত বের করা আছে। যে কোনো একটা প্রান্তকে আমরা মূলত এখান থেকে কিছুটা বের করে তারপর হচ্ছে এই অংশটাকে আমাদের যে এই পিসি বোর্ডটা আছে এটার মধ্যে সোল্ডার করে দিতে হবে এইভাবে। এই যে কয়েলটা আছে এই কয়েলটাকে আমাদের এটার উপর প্লেস করতে হবে। বাকি রয়ে গেল সেটা হচ্ছে আমাদের এটার একটা স্ট্যান্ডের ব্যবস্থা আছে, সেই স্ট্যান্ডটা তিনটে স্ক্রুর সাহায্যে কানেক্ট করতে হবে।
আমাদের যে Tesla Coil এটা কিন্তু অলমোস্ট ডান, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে, অর্থাৎ পিসিবি সোল্ডারিং এর কাজগুলো হয়ে গেছে। এখন আমরা এতে পাওয়ার সাপ্লাই দিব এবং পাওয়ার সাপ্লাই দিয়ে দেখবো যে এর অ্যাক্টিভিটিসগুলো কি কি হয়, সেটার উপর আমরা experiment করব। আমি আমার যে অ্যাডাপ্টার আছে আপনারা ভোল্টেজটা দেখতে পাচ্ছেন, এই ভোল্টেজ লেভেলটাকে আমরা কমিয়ে দিব। আমাদের এই ডিভাইসটি কিন্তু 5 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত ম্যাক্সিমাম কাজ করবে। তো আমরা প্রথমে 5 ভোল্টে সেট করব, এরপর আমরা ধীরে ধীরে ভোল্টেজ বাড়াবো বা এর অ্যাক্টিভিটিসগুলো চেক করব। অ্যাডাপ্টার আমরা 5 ভোল্ট সেট করলাম। আমাদের সার্কিটের সাথে আমরা জ্যাকটিকে লাগিয়ে ফেলবো। এরপর আমরা এই যে সুইচটি আছে এটাকে যদি অন করে দেই তাহলে দেখতে পাবো ভিতর থেকে আমাদের যে বাতিটা আছে ব্লু রঙের সেটা জ্বলছে। এট ফার্স্ট আমরা টেস্ট করব এর সাথে আসা যে নিয়ন বাতিটা আছে সেটাকে আমরা দিয়ে দেখবো জ্বলে কিনা। সো আপনি দেখতে পাচ্ছেন বাতিটা কিন্তু প্রপারলি জ্বলতে পারছে এবং অনেক দূর থেকেই জ্বলছে। সো এই যে দেখেন কতটুকু দূর থেকেই আমাদের বাতিটা কিন্তু জ্বলছে, অর্থাৎ এর চারপাশে কিন্তু ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে, যার ফলে আমরা এর চারপাশে যেই প্রান্তেই ধরছি আমাদের এই বাতিটা কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছে। শুধুমাত্র এর চারপাশে যে আবেশ বা ম্যাগনেটিক ফিল্ড হয়েছে তার কারণে কিন্তু আমাদের এই বাতিটা জ্বলছে। এখন বিষয় হচ্ছে আমরা এখানে 5 ভোল্ট দিয়েছি, আমরা যদি ভোল্টেজটাকে ধীরে ধীরে বাড়াই তাহলে দেখতে হবে যে আমাদের এই নিয়ন বাতিটার যে আলো সেটা বাড়ে কিনা। সো আমি দেখতে পাচ্ছি যে 6 ভোল্ট দেওয়ার পরেই কিন্তু আমাদের বাতির আলো কিছুটা বেড়েছে। আমরা ধীরে ধীরে আরও বাড়াই, 7 ভোল্ট, 8 ভোল্ট, 9 ভোল্ট। সো আমাদের বাতি দেখতে পাচ্ছেন কি পরিমাণ ব্রাইট হয়েছে এবং অনেক দূর থেকে এখন জ্বলছে, অর্থাৎ এর আগে আমাদের কিছুটা ডিস্টেন্স কম ডিস্টেন্সে জ্বলছিল, এখন কিন্তু আরও বেশি দূর থেকে আমাদের এই যে এতটুকু দূর থেকেও কিন্তু আমাদের বাতিটা জ্বলে উঠছে এবং আমরা যদি কাছে নেই এই আলোর পরিমাণটা কিন্তু বাড়ছে। সো আমরা এটাকে আরও বাড়াই, 11 ভোল্ট, আমরা এটাকে 12 ভোল্টে সেট করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিয়ন বাতিটা কিন্তু একদম ফুল ব্রাইটনেসে জ্বলছে। হয়তোবা ক্যামেরায় অতটা ক্লিয়ার আসছে না, কিন্তু আমাদের নিয়ন বাতিটা কিন্তু একদম ফুল ব্রাইটনেসে এখন জ্বলছে। এখন আমরা আরেকটু বড় লোড দিয়ে দেখি। আমার কাছে ট্রান্সটেকের একটা এনার্জি সেভিং বাল্ব আছে, ওয়াটার আমি পেয়েছি, এর ছোট আসলে পেলাম না আমার এলাকায়। যে বিষয়টা হয়েছে যে বর্তমানে কিন্তু এনার্জি সেভিং বাতিগুলো একেবারেই ব্যবহার করা হয় না এলইডি বাতি বের হওয়ার পর। তো আপনারা যদি পান আর কি 5 থেকে বা 3, 5 ওয়াট বা 3 ওয়াট, তাহলে সেই বাতিগুলো ব্যবহার করবেন, সেগুলো আবার আশা করি এর থেকেও ভালো রেজাল্ট করবে। আমরা এটা যেহেতু 14 ওয়াট খুব ভালোভাবে জ্বলার কথা না, তারপর আমরা ট্রাই করি। সো দেখতে পাচ্ছেন আমাদের বাতি কিন্তু ফুল ব্রাইটনেসে জ্বলছে না, কিছু কিছু জায়গায় জ্বলছে এবং কিছু কিছু জায়গায় জ্বলছে না, কিন্তু আপনার ক্যামেরায় হয়তো বুঝতে পারছেন যে ফুল ব্রাইটনেস এটা জ্বলছে, আসলে অতটা না কিন্তু জ্বলছে। সো দেখেন এতটুকু দূর থেকে যখন আমরা আনছি কাছে, এই এরিয়ার মধ্যে একদম বেশ ভালো আলো দিচ্ছে। আমরা যদি এটাকে হাত থেকে রেখেও দেই তাহলে দেখেন এই যে আমাদের এনার্জি সেভিং বাতি কিন্তু জ্বলছে। সো এখানে কোনো ম্যাজিক নাই, এটা জাস্ট আমাদের যে ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়েছে সেই ম্যাগনেটিক ফিল্ডের কারণে আমাদের এই বাতিটা জ্বলছে। এবং টেসলা সাহেব হচ্ছে এই Tesla coil আবিষ্কার করেছিলেন যে ওয়্যারলেসভাবে সে ইলেকট্রিসিটি ট্রান্সফার করবেন এবং তার যে বা শহরটা থাকবে সেটা হবে wireless electricity সাপ্লাই। সো তার জন্যই সে এই প্রক্রিয়াটি করেছিলেন। সো দেখেন কত চমৎকারভাবে আমরা কোনো তারের সংযোগ ছাড়াই আমরা একটা এনার্জি সেভিং বাতিকে জ্বালাতে পারছি। এখন এটা থেকে একটু বড় সাইজ দিয়ে দেখি। সো দেখেন এই বাতিটাও জ্বলছে। তবে একটা বিষয় আমি এখানে খেয়াল করলাম, আমরা যখন এই বড় বাতিটা দিয়েছি আমাদের ওই বাতিটা কিন্তু কম জ্বলছে। চারপাশে যে ম্যাগনেটিক ফিল্ড সেটাও একটা নির্দিষ্ট পরিমাণ আছে, সেই পরিমাণ অনুযায়ী কিন্তু সে বাতিগুলোকে জ্বালাচ্ছে। আমরা যদি এটাকে সরিয়ে নেই তাহলে আমাদের এই বাতিটার আলো বেড়ে যাচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাতিটার আলো কিন্তু বেশ কিছুটা বেড়ে গেছে। চমৎকার একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন একটা ওয়্যারের অংশ কিন্তু বাইরের দিকে দেওয়া আছে। এর সামনে যদি মেটাল জাতীয় কোনো কিছু নেওয়া হয় তাহলে দেখতে পাবেন এখানে একটা আর্ক প্লাজমা তৈরি হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা, সো ক্যামেরা আসলে দেখানোটা একটু কঠিন। সো এখানে একটা আর্ক প্লাজমা তৈরি হয়েছে। আর এই আর্ক প্লাজমাতে কিন্তু ভুল করেও হাত দেওয়া যাবে না। আরেকটা বিষয়, আমাদের এখানে যে ট্রানজিস্টরটা রয়েছে এই ট্রানজিস্টরটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হয়, তাই এইখানটাও হাত দেওয়া যাবে না যখন আপনি 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিবেন। গাইস, এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিওটি। I think ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তার জন্য অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভাই অনেক কিছু মিস করে যাচ্ছেন। এই ধরনের বিভিন্ন ধরনের experiment কিন্তু আমাদের চ্যানেল ইন ফিউচারে আসবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সো এই বলে এখানে বিদায় নিব। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।